ওম শান্তি, ওম শান্তি। আমি এক ফরিস্তা স্বরূপ আত্মা। আমি ভগবানের দৃষ্টি লাভ করার যোগ্য পাত্র হয়েছি। এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এখন আমাকে নিজের পরমপিতা পরমাত্মার সমান সর্বগুণ সর্বশক্তি সম্পন্ন হতে হবে। ফরিস্তা যেখানেই কদম রাখে সেখানে স্বতঃ সেবা হয়ে যায়। আমি এক গুণমূর্ত ফরিস্তা। ফরিস্তা অর্থাৎ এই স্থূল ব্যক্ত দুনিয়ার প্রতি অনাসক্ত থেকে প্রভু পিতার অত্যন্ত স্নেহী এক আত্মা। পরমাত্মার স্নেহের পাত্র আত্মা, সর্ব আকর্ষণ থেকে অনাসক্ত, বেহাদের বৈরাগ্যে ভরপুর আত্মা। আমাকে ফরিস্তা হওয়ার জন্য, সম্পূর্ণ ফরিস্তা হওয়ার জন্য তীব্র পুরুষার্থ করতে হবে। নিজের ওপর অ্যাটেনশন দিতে হবে।
আমি বাবার শ্রীমতে চলে ফরিস্তা হয়ে সকলকে গুণদান করে চলছি। এটাই হলো মহাদান। সর্বদা গুণের সাগর শিব পরমাত্মার সঙ্গে থাকার কারণে আমার শুদ্ধ পবিত্র ভাবনা আমাকে ধীরে ধীরে সম্পূর্ণ ফেরেশতা, সম্পূর্ণ পবিত্র বানাচ্ছে। আমি এক গুণস্বরূপ ফেরেশতা, শিব বাবার দ্বারা প্রদত্ত প্রত্যেক গুণের অনুভবকারী ফেরেশতা। আমি আত্মার শ্রেষ্ঠ সংকল্প, বাণী তথা কর্ম স্বতঃ অন্য আত্মাদেরকে প্রিয় শিব বাবার প্রতি আকর্ষিত করে। বর্তমান সময়ে পরমপিতা শিব বাবা আমাদের সকল ফরিস্তাদের এই সেবা দিচ্ছেন যে আমরা সবাই যেন সংগঠিত রূপে অশান্ত আত্মাদেরকে দিব্য শক্তির সহযোগ দিই। বাবা আমাদের বাচ্চাদের বলছেন, বাচ্চা তোমরা তোমাদের শুভ ভাবনা দিয়ে ভরপুর সকাশ এই বিশ্বের সকল আত্মাদেরকে প্রদান করো। বাবার এই মহাবাক্যকে এখন আমি আত্মা প্র্যাকটিক্যালি করছি। এই বিশ্বরূপী গ্লোবে দাঁড়িয়ে ফরিস্তা স্বরূপ স্থিতিতে বাবার সাথে যোগযুক্ত হয়ে বাবার সেই শক্তিকে নিজের মধ্যে ধারণ করে এই পুরো বিশ্বরূপী গ্লোবে দিব্য গুণ শক্তির শক্তিশালী পবিত্র সকাশ দিয়ে চলছি। এই ফরিস্তা হয়ে জ্ঞান দান, গুণ দান আর শক্তি দান করাই হলো আশীর্বাদ প্রাপ্ত করা। আমাদের খুশির প্রকম্পনের দ্বারাই রোগীও নিরোগী হয়ে যাবে। আমার পবিত্র শুভ ভাবনা, শুভ কামনা, শ্রেষ্ঠ সংকল্পে ভরা আমার এক একটা সংকল্প শ্রেষ্ঠ ভাবনায় ভরা এক এক পবিত্র সংকল্প এই বিশ্বের সকল আত্মাদের সশক্ত বানিয়ে তুলছে।
আমার থেকে বিচ্ছুরিত প্রকাশ এবং পবিত্র প্রকম্পন বিষম পরিস্থিতিগুলিতে সাহসের সাথে পরিস্থিতিকে মোকাবেলা করার আত্মাদের মধ্যে হিম্মত আর সাহসের যোগান দিচ্ছে। আমরা যখন বাবার স্মরণে সমাহিত থাকি, পরমাত্মার গুণ স্বতঃ আমাদের মধ্যে ভরে যায়। আর এই অবস্থারই এখন আমি আত্মা অনুভব করছি। আমি আত্মার বুদ্ধিরূপী ঝুলিতে বাবা গুণ শক্তি ভরপুর করে দিয়ে আমাকে গুণমূরত পবিত্র ফরিস্তা বানিয়ে দিচ্ছেন। আমি এক এই জগৎ থেকে ন্যারা, পরমাত্মা প্যারা, এক সম্পূর্ণ পবিত্র ফরিস্তা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।